আজ বলতে বলতে আমি আর আমার ভাগনা বার হয়ে গেছি অনেকটা মানে গ্রাম্য রাস্তা দিয়ে। আর গ্রাম্য রাস্তায় একটু গাড়ি চালাতে একটু অসুবিধা হয়, তার কারণ হচ্ছে গ্রাম্য রাস্তায় কিন্তু পুচকা পাচকা মানে বাচ্চা কাচ্চা কিন্তু অনেকটা ঘোরাঘুরি করে, অনেকটা সাবধানে কিন্তু গাড়ি নিয়ে যেতে হয়। দেখতে পাচ্ছ সামনে অনেকটা রাজা হাঁস, আর এদিকে কিন্তু অনেকটা বাচ্চাও আসছে। তো এই জায়গাটা কিন্তু অনেকটা তার মানে আগে এটাকে তালসারি নামে জানা যেত। এই জায়গাগুলোতে আগে তাল গাছ হতো। আর ডান দিক বাঁ দিক কিন্তু অনেকটা ফিশরি আছে। এই ফিশরিগুলো নতুন নয়, এই ফিশরিগুলো অনেকটা পুরনো ফিশরি।
এখানে দাঁড়ানো যাবো মামা,
অবশ্যই এখানেই আজকে আমরা কিন্তু এখানেই দাঁড়িয়ে যাব, আর এখানে একটু হ্যাঁ হালকা করে ভিউটা কিন্তু দেখিয়ে দেবো।
সুন্দর ভিউটা একটু দেখিয়ে দাও,
শেষ বেশ আমরা দাঁড়িয়ে গেলাম, আর এখন গাড়ি থেকে লাভার পালা।
বাইরের ভিউটা একটু দেখিয়ে দাও।
যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে অনেকটা মোটামুটি দেখতে পাচ্ছ। আরও একটি খুশি সংবাদ, আমার ভাগনা কিন্তু অনেকটা দিন পরে গাড়িটা কিন্তু নিজের হাতে পেয়েছে। জানো তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল।
কিছু করার নেই, মানে আজকে জাস্ট পেলাম গাড়িটা, আর পেয়েই আমরা মা ভাগনা চলে আসলাম ঘুরতে। শুধু তোমরা ভিউটা দেখো জাস্ট, সুন্দর একটা ভিউ, আমাদের বাড়ির এখানেই ভিউটা আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ।
আর এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
এখানে আসতে গেলে আমাদের যে ঘটকপুকুর বাজারটা আছে, ঘটকপুকুর বাজার থেকে খড়গাছি চাঁদপুর রোডটা ধরতে হবে। একদম রোডটা খড়গাছি চাঁদপুর রোডটা ধরে আমাদের দক্ষিণ খড়গাছি আসতে হবে, বা সেখানেই এই রাস্তাটা পাওয়া যাবে। খুব সুন্দর একটা ভিউ, মানে চারিদিকে ফিশারি আর ফিশারি, মানে দেখতে পাচ্ছ।
এখানে যেহেতু বৃষ্টি হয়েছে আর অনেকটা কোলে যেহেতু কাদা আছে, এই জন্য কিন্তু এখানে একটু হলেও ছেলেপুলের ভিড় হয়, ইয়ং ছেলেরা কিন্তু অনেকটাই থাকে এখানে। আজকে আমরা চলে এসেছি। আজকে এই জায়গাটা আমাদেরও খুব পছন্দের জায়গা, বাট অনেকদিন আসা হয় না, এসে গেছি। আর তোমাদেরকেও দেখাচ্ছি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে কারা কারা এই জায়গাতে এসেছো। আজকে ভিডিওটা কিন্তু অনেকটা শর্ট হতে হতে চলেছে, মানে বেশি লং হবে না, কিন্তু আমি আমার ভাগনার কাছ থেকে কিছু জেনে নেব যে ভাগনা, তুমি যে ইউটিউব চ্যানেলটা খুলেছো কিন্তু খুব নতুন একটা চ্যানেল, কতটা সাপোর্ট পাচ্ছ কিন্তু?
হুম, একদম একদম মামা, একদম খুব সাপোর্ট পাচ্ছি তোমাদের, খুব সুন্দর সাপোর্ট পাচ্ছি। আমার জিরো থেকে ফিফটি ফাইভ সাবস্ক্রাইবার কমপ্লিট, আর তোমাদের সাপোর্টে ওয়ান কে তো একদম করতেই যাবো খুব শিগগিরই। ওয়ান কে না করলে তো কিছুই হবে না, ওয়ান কে খুব তাড়াতাড়ি করতে হবে, তোমাদের সাপোর্ট লাগবে, খুব বেশি বেশি সাপোর্ট। তো একদম ভিডিওটা সারা জায়গায় শেয়ার করো, আর মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখো কেমন হচ্ছে কমেন্টে তো অবশ্যই বলবে। আর ভালো ভালো কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে আসছি আমি, তো দেখো তোমরা সব কন্টেন্টগুলো কেমন লাগছে। আর মামা বলো।
আর আমি আমার ভাগনার গাইজদেরকে উদ্দেশ্য করে বলবো, ভাগনার যারা দোষ ফলোয়ার যারা করছো, ফলো করছো, তাদের উদ্দেশ্যে বলবো যে তাদের মন পছন্দ, যে জায়গা পছন্দ হয় তারা সেই জায়গাগুলোকে আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। সেই জায়গাগুলোকে আমরা অনেকটা ভিডিও করে তোমাদের মাঝে আবার ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আমার ভাগনার অডিয়েন্স যারা আছে তাদের উদ্দেশ্য করে একটাই কথা বলবো যে তারা যে জায়গাগুলো তাদের পছন্দ হয়, তারা চায় যে এই জায়গাগুলো আমাদের পছন্দ হয়েছে, আমার ভাগনার অডিয়েন্সদেরকে যারা দেখাতে চায় তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে এই জায়গাটা পছন্দ হয়েছে, আপনি যান। রাকিবুল আমার ভাগনাকে বলতে পারো, কিন্তু বললে সেই জায়গাগুলো ভাগনা অবশ্যই আমাদের ক্যামেরা বন্দি করবো নাকি?
একদম একদম একদম। খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ, আমরা ভালো ভালো জায়গায় চলে যাই, ভালো ভালো ভিউ নিয়ে তোমাদের সামনে চলে আসি।
তোমরা কিন্তু অবশ্যই
তো দেখো ভিডিওগুলো একদম মনোযোগ সহকারে, আর বেশি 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 করে একদম ছড়িয়ে দিতে হয় ভিডিওগুলো।
হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কেননা তোমাদের কমেন্টগুলো আমরা পড়তে খুব ভালোবাসি।
একদম তোমাদের কমেন্টগুলো দেখেই আমরা মোটিভেট হই, আর সাবস্ক্রাইবগুলো দেখেই আমরা মোটিভেট হই, আরও ভিডিও করতে আমাদের উৎসাহ বাড়ে। আমরা খুব মানে ভালো কন্টেন্ট কন্টেন্ট নিয়ে যেন তোমাদের সামনে আসতে পারি। ব্যাস।
এখানেই ভিডিওটা স্কিপ করছি, নেক্সট ভিডিওতে আবার কোনো না কোনো জায়গায় দেখা হচ্ছে। আজকে বেশি ভিডিও লং করব না, অবশ্যই সবাই জানাবে।